প্র্যাকটিক্যালি 2 থেকে 3 মাসের বেশি সময় লাগার কথা নয়। এখন সরকারের সংস্কারের আরো বিভিন্ন সাইড আছে, প্রশাসনিক সংস্কার আছে, জুডিশিয়ারি সংস্কার আছে, পুলিশ সংস্কার বিভাগ আছে, এগুলো সব সমন্বিত করে এটি নির্বাচন উপহার দিতে আমাদের মনে হয় না এটা খুব বেশিতে 3 থেকে 4 মাসের বেশি সময় লাগার কথা। আমরা যে সমস্ত সংস্কার প্রস্তাব দিয়েছি আমাদের দলের পক্ষ থেকে সুচিন্তিতভাবে এক্সপার্ট কমিটির সাথে বসছি, আমরা অনেকবার এক্সারসাইজ করেছি। এখানে একটি অংশ আছে সাংবিধানিক সংস্কারের বিষয় আছে, একটা অংশ নির্বাচন কমিশন, নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশন যে কাজটা করছে তার সাথে Article 72, Article 123 of the Constitution এবং যেটা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন ছিল আর্টিকেল 58, এগুলো জড়িত আছে। এগুলো আমরা সব বিষয়ে সংবিধান সংস্কার কমিশনের কাছে দিয়েছি, এখানেও আমরা এটা পুনরুল্লেখ করেছি। আর যে বিষয়গুলো আপনারা উত্থাপন করেছেন যে সময় কতটুকু লাগবে এই সংস্কারের জন্য, এটা অধিকাংশই আইনি সংস্কারের বিষয়, কাগজের বিষয়, এবং প্র্যাকটিক্যালি যে কাগজগুলো আমরা কাজগুলো নির্বাচন কমিশন সময় নেয় সেটা হচ্ছে ভোটার তালিকা, এই ভোটার তালিকা প্রণয়ন, যেটা আপডেট হালনাগাদ করা হয়, সেটার একটা নিয়ম আছে, বিধিও আছে। জানুয়ারির 2 তারিখে খুব সম্ভবত খসড়া তালিকা প্রকাশ করা হবে। তারপরে প্র্যাকটিক্যালি কি কি ভুলভ্রান্তি আছে, ইনক্লুশন অফ নিউ ভোটার্স, আর যেগুলা মারা যান ভোটার তালিকা তাদেরকে এক্সক্লুড করা এবং ভুয়া ভোটারগুলো স্ক্রুটিনি করা, এগুলো প্র্যাকটিক্যাল কাজ। তারপরে নির্বাচনী কাজের মধ্যে যেগুলো সময় নেয় সেটা হচ্ছে নির্বাচনী অফিস, নির্বাচনী কর্মকর্তা এবং নির্বাচনের সময় পোলিং এজেন্ট নিয়োগ ইত্যাদির জন্য কিছু সময় লাগে, ডিলিমিটেশনের জন্য কিছুটা সময় লাগে, শুনানি করতে হয়, সীমানা নির্ধারণ। তারপরে যে কাজগুলো, এগুলো সবগুলো গোছাতে প্র্যাকটিক্যালি 2 থেকে 3 মাসের বেশি সময় লাগার কথা নয়। এখন সরকারের সংস্কারের আরো বিভিন্ন সাইড আছে, প্রশাসনিক সংস্কার আছে, জুডিশিয়ারি সংস্কার আছে, পুলিশ সংস্কার বিভাগ আছে, এগুলো সব সমন্বিত করে এটি নির্বাচন উপহার দিতে আমাদের মনে হয় না এটা খুব বেশিতে 3 থেকে 4 মাসের বেশি সময় লাগার কথা। এটা হচ্ছে আপনাদের প্রথম ভাগের কথা। দ্বিতীয় ভাগ হচ্ছে যে আইনি সংস্কার, এই আইনি সংস্কারগুলোর মধ্যে একটা ঐক্যমত সৃষ্টি হতে হবে। আমরা আমাদের পক্ষ থেকে দিয়েছি, বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক শক্তি, স্টেক হোল্ডার, বিশেষজ্ঞগণ তারা তাদের মতামত দিয়েছে। সেই রিকমেন্ডেশনসগুলো এই ডিসেম্বরের শেষ নাগাদ সরকারের কাছে জমা হবে বলে আমরা জানি। এরপরে আলাপ আলোচনা হবে এবং আমাদের বিশ্বাস অধিকাংশ সংস্কার প্রস্তাবের মধ্যে একটি বৃহত্তর ঐক্য সৃষ্টি হবে বা সবাই একমত হতে পারবেন। কিছু কিছু প্রস্তাব তো অবশ্যই থাকবে যেখানে দ্বিমত থাকতেই পারে। তো সুতরাং সেই রিকমেন্ডেশনসগুলো ফাইনাল হওয়ার পরে আপনারা পরিষ্কার একটা ধারণা পাবেন যে প্র্যাকটিক্যালি আমাদের কয়দিন সময় লাগবে একটা ইনক্লুসিভ ফ্রি ফেয়ার ইলেকশন অনুষ্ঠানের জন্য।